এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমাদেরকে ভিডিওটি দেখছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে ছুটির দিন, আজকে শুক্রবার, তার ছুটির দিন। আমার ছুটি ছিল না, আমি চলে আসছি তাড়াতাড়ি। তো আজকে আমরা যাচ্ছি ঘুরতে, আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করছি ভালো লাগবে। তোমাকে একদম ভালো লাগতেছে না
কেন?
এমনিতেই।
সুন্দর, অনেক মেয়ে আমার।
আমরা আজকে যাচ্ছি bruj al arab দেখতে। বুর্জ খলিফার পরে সবথেকে বেশি যে নামটি আমি শুনেছি সেটা হলো bruj al arab. বাইরে প্রচণ্ড গরম আর আমরা এখন বের হয়ে গেছি। আর আপনাদের ভাইয়া এখানে মাস্ক নিয়ে আসছে ওর জন্য, কিন্তু আমার জন্য মাস্ক নিয়ে আসেনি।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে হচ্ছে ফ্রাইডে আর আমার ছুটির দিন আজকে। তো আমরা যাচ্ছি বুর্জ আল আরবে। এই মুহূর্তে আমরা আছি আবু বকর রেলওয়ে স্টেশনে। তো আমরা কিভাবে যাচ্ছি, আসলে কিভাবে খুব সহজে আবু বকর থেকে বুর্জ আল আরব যাওয়া যায়, পুরো ভিডিওটি দেখতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ, আসুন। ওর মাথা খারাপ হয়ে গেছে, একটু হাঁটা যায় বলো।
ভাইয়া একটা হাই দিয়ে দেন।
আমাকে বলতেছে কি মামুন ভাই,
5 মিনিটের হাঁটা পথে আমরা এখন চলে আসছি আবু বাকের আল সিদ্দিক মেট্রো স্টেশনে। এখান থেকে আমরা যাব, আজকে যাব bruj al arab দেখতে। এটি নাকি বিশ্বের সর্বপ্রথম 7 তারকার হোটেল। দুই বন্ধু পড়ছে একদম লালের লাল, হ্যাঁ খয়েরি খয়েরি।
আমরা লাল মানুষ, হরিলাল কোথায় গেল? কালা মানুষ, হরিলাল কোথায় গেল? হরিলাল তো।
তো যাই হোক, আমরা চলে আসছি একদম সময় মতো মেট্রো স্টেশনে। আর 3 মিনিটের মধ্যেই চলে আসবে আমাদের ট্রেন। বাড়ির পাশে মেট্রো স্টেশন থাকলে এটাই একটা সুবিধা, খুব সহজেই যেখানে ইচ্ছা যাওয়া যায়। বাইরের গরম থেকে ভিতরে আসে অনেক ভালো লাগতেছে, কারণ বাইরে অতিরিক্ত গরম। এসে দাঁড়াতে না দাঁড়াতেই চলে এসেছে আমাদের মেট্রো। এতে করে এখন আমরা যাব গোলসকে, তারপর সেখান থেকে বাসে করে যাব।
ফ্রেন্ডস, আমরা এই মুহূর্তে আছি গোল্ড শপ বাস স্ট্যান্ডে। এটি হচ্ছে ডেরা দুবাইতে। তো আমরা আবু বকর রেলওয়ে স্টেশন থেকে মেট্রোতে করে চলে আসলাম গোল্ডশপে। এখন গোল্ডশপ থেকে যে 8 নাম্বার বাসটি আছে, এটিতে করে আমরা হচ্ছে ওয়াইল্ড ওয়াদি যে বাস স্ট্যান্ড আছে সেখানে যাব, এবং ওখান থেকেই 8 মিনিটের হাঁটা পথ হচ্ছে বুর্জ আল আরব। তো আপনারা যদি আবু বকর বা আবু হিল এই এলাকায় থেকে থাকেন, এখান থেকে আসার জন্য সবচেয়ে ভালো মাধ্যম এটি। যেহেতু ট্যাক্সিতে গেলে হচ্ছে 80 থেকে 85 দিরাম খরচ হবে, তো আমরা খুব সহজে এই পথটি বাসে নিয়েছি। তো এই পথটি বেছে নেওয়ার কারণে আমাদের খরচ হবে মাত্র 8 দিরাম। আমাদের 3 দিরাম হচ্ছে আবু বকর থেকে মেট্রোতে করে কেটে নিয়েছে গোলশক আসার জন্য। আর এই গোলশক থেকে আমরা বাসে করে এখন যাব ওয়াইল্ড ওয়াদি, সেখানে 5 দিরাম কাটবে। তো এই যে এই পাশে দেখতে পাচ্ছেন বাস স্ট্যান্ড, এটি গোলশকের ডেরা দুবাই অবস্থিত বাস স্ট্যান্ড। এখান থেকে আপনারা হচ্ছে যে 8 নাম্বার বাস আছে, সেই 8 নাম্বার বাসটিতে করে যেতে পারবেন আল ওয়াইল্ড ওয়াদি, সেখান থেকে আপনারা হচ্ছে যেতে পারবেন বুর্জ আল আরব। তো চলুন আমাদের সাথে পুরো জার্নিটাতে সাথেই থাকুন।
যেহেতু জায়গাটা এখান থেকে অনেক দূরে, আমাদেরকে অনেকক্ষণ জার্নি করতে হবে, সেজন্যই অনেক আগেই বের হয়ে গেছি। যখন আমরা বের হয়েছি তখন বাজে 3:30 4টার মতো। তো এত পরিমাণে গরম ছিল, মানে বলে বোঝাতে পারবো না কি পরিমাণে গরম। সেজন্য আমরা বাইরে না ওয়েট করে বাস স্ট্যান্ডের ভেতরে ঢুকে গেছি। জায়গায় বাস স্টপেজ রয়েছে একটু পরে পরে, আর প্রতিটা বাস স্টপেজে যেহেতু রয়েছে এসি, তাই আমরা এসিতে বসেছিলাম।
কিছু বলো।
আমরা এখন বাসে আছি। তো এই বাসটি হচ্ছে 58 মিনিট লাগবে গোলশক থেকে ওয়াইল্ড আল ওয়াদিতে যেতে। ওখান থেকে আমাদেরকে 8 মিনিট হাঁটা পথ, তারপরে আমরা চলে যাবো বুর্জ আল আরব। তো আমাদের সামনে আছেন আমার বন্ধু এলেক্স আজাদ, কিন্তু বন্ধুকে দেখানো যাবে না, ওর বউ মানা করছে।
বন্ধুকে বলো একটা হাই দেও।
দোস্ত দোস্ত একটা এদিকে ঘুরে একটা হাই দে। থাক থাক, ওর বউ দেখলে বা মামুন ভাই সমস্যা নাই।
আর ভাইয়া ভাইয়া
আমরা উঠে পড়ছি বাসে। বাসে করে যেতে আমাদের প্রায় 1 ঘন্টার মতো সময় লাগবে, আর সেখান থেকে কিছু দূর হাঁটতে হবে।
একটা হাই দাও।
হাই।
1 ঘন্টার বাস জার্নি। আর আপনারা তো জানেন দুবাইয়ের বাস একটু পর পর স্টপেজ থাকায় একটু পর পর দাঁড়িয়ে যায়, খুবই বিরক্তকর, কিন্তু কিছু করার নেই, যেতে হবে। আমরা সবাই প্রায় কিছুক্ষণের জন্য ঘুমিয়ে গিয়েছিলাম, তো ঘুমিয়ে ঘুমিয়ে আমাদের জার্নিটা আমরা শেষ করছি। তো ফাইনালি 1 ঘন্টা জার্নির পরে আমরা চলে আসছি ওয়াইল্ড ওয়াদিতে। এখানে দেখতে পাচ্ছেন এটা একটা সম্পূর্ণ ওয়াটার পার্ক, তো সেটার ফ্রন্ট থেকে আপনাদেরকে দেখাবো। আর এই পাশেই দেখতে পাচ্ছেন পুরো এলাকাটা অনেক ভিআইপি এলাকা। এখানে মোস্ট অফ যারা ইউরোপ কান্ট্রি থেকে এখানে বেড়াতে আসে তারাই থাকে। এখানকার বিল্ডিংগুলো বেশিরভাগই হোটেল। আর আসার পথে আমরা দেখতে পেয়েছি ভুরি ভুরি রেস্টুরেন্ট, এত বেশি রেস্টুরেন্ট যে বলার বাহিরে। আর সামনে যে দেখতে পাচ্ছেন বাস স্টপেজটি, আমরা এখানেই বাস থেকে নেমেছিলাম। এখান থেকে আপনারা হেঁটে সোজা পথে চলে যেতে পারবেন bruj al arab-এর সামনে। তো আপনারা যখন আসবেন এখানেই নামবেন। আমরা আসার পরে একটু ঘোরাঘুরির জন্য পিছনে আবার গিয়েছিলাম। আর এখানে আসলেই দেখতে পাবেন এখানে একটা চার্ট রয়েছে যে বাস কখন আসবে, কখন আপনি এখান থেকে বাস পাবেন, সব কিছু এখানে লেখা আছে। খুব সহজভাবে আপনারা দেখে নিতে পারেন। আর আমার ডান পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণটা একটা ওয়াটার পার্ক।
এখন বাস থেকে নেমে গেলাম। এটা হচ্ছে ওয়াইল্ড ওয়াদি এরিয়া। এটি প্রায় একটি ইউরোপের মতো দেখতে, খুব সুন্দর এলাকাটি। তো গোলশক থেকে 8 নাম্বার বাসে আসে আমরা এখানে নামলাম। এখন এখান থেকে আমরা মাত্র 4-5 মিনিট হাঁটলেই বুর্জ আল আরবে চলে যাবো। আসুন আমাদের সাথে।
পিছনে দেখতে পাচ্ছেন পার্কের সাইড দিয়ে এখানে কারও রয়েছে, কেবল কারে করে তারা যাচ্ছে। আর রাস্তাগুলো এখানকার এত সুন্দর, মানে কি বলবো। আর সোজা রাস্তা শেষ হতে না হতেই ডান দিকে তাকাতে দেখি bruj al arab দাঁড়িয়ে আছে। এতদিন এটাকে শুধু ছবিতেই দেখেছি, আজকে একদম নিজের চোখের সামনে দাঁড়িয়ে দেখলাম। অবিশ্বাস্য, একদম ছবির থেকে অনেক বেশি সুন্দর। যেই বুর্জ আল আরব দেখার জন্য এত দূরে আসছি, সেই বুর্জ আল আরব সম্পর্কে চলেন কিছু তথ্য জেনে নেই। সংযুক্ত আরব আমিরাতে দুবাইয়ে অবস্থিত এটি একটি বিলাসবহুল হোটেল। এটি বিশ্বের সপ্তম সুউচ্চ হোটেল, যদিও এর মোট উচ্চতার 39 অংশই অব্যবহৃত। সমুদ্রের তীর থেকে 280 মিটার সমুদ্রের ভেতরে কৃত্রিম একটি দ্বীপ, এই দ্বীপের উপরেই তৈরি করা হয়েছে bruj al arab. আরবের পুরনো পালতোলা জাহাজের কাঠামোর অনুকরণে এই ভবনটি বানানো হয়েছে।
খুঁজে পাচ্ছি এখানে আসতে পার সকাল 8টায়।
সংযুক্ত আরব আমিরাতের শাসক শেখ নাহিয়ানের পারিবারিক সম্পত্তি এটি। আর এটা নির্মাণে কত ব্যয় হয়েছে জানেন? 650 মিলিয়ন মার্কিন ডলার। মানুষ ঠিকই বলে, টাকা থাকলে বাঘের চোখও পাওয়া যায়। এই যে টাকা দিয়ে কৃত্রিম দ্বীপ বানিয়ে ফেলেছে। আর এখানে রাস্তার পাশে কি সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে, সেই সাথে এখানে সবুজ গাছপালা এখানকার পরিবেশটাকে অন্যরকম সুন্দর করে তুলেছে। আর বুর্জ আল আরবের ঢোকার আগেই ডান পাশে একটা সুন্দর ওয়াটার পার্ক রয়েছে, তো আপনারা চাইলে সেখানেও যেতে পারেন। আমরা আজকে কোথাও যাব না, আমরা শুধু আসছি দেখতে। আর এখানকার টিকিট হলো জনপ্রতি 50 দিরহাম করে। এখানে সামনেই দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার রয়েছে। টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে আপনারা চলে যেতে পারবেন ভিতরে, আর সেই সাথে উপভোগ করতে পারবেন ওয়াটার পার্কের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসগুলো। এখানে আসলে আপনি ইউরোপের পর্যটকদের একটু বেশি দেখতে পাবেন, এখানে তাদের আনাগোনা অনেক বেশি। bruj al আরবের সবথেকে সুন্দর আর সবথেকে দামি যে রুমটি, সেখানে থাকতে গেলে আপনাকে গুনতে হবে বাংলাদেশি টাকায় 30 লক্ষ টাকা। আর একদম স্বাভাবিক রুমগুলোতে থাকতে গেলে আপনাকে গুনতে হবে 2000 থেকে 3000 মার্কিন ডলার। তো যাই হোক, এত টাকা সবার পক্ষে খরচ করা সম্ভব না, সেজন্যই এখানে একটা ডে ট্যুরের অফার রয়েছে। সেখানে আপনি 2 থেকে 500 দিরহাম খরচ করে সম্পূর্ণ bruj al আরবের একটা ট্যুর পেতে পারেন, সাথে ঘুরে দেখতে পারেন সোনায় মোড়ানো bruj al arab. আজকে না, কিন্তু ইনশাআল্লাহ খুবই তাড়াতাড়ি আমরা ভিতরে যখন যাব তখন আপনাদের সাথে সম্পূর্ণ এরিয়াটা ঘুরে দেখাবো, সেই সাথে আমাদের কত টাকা খরচ পড়লো সবকিছুই বিস্তারিত জানাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অনেকে দুবাইয়ের ভিসা সম্পর্কে বিস্তারিত ভিডিও চাচ্ছেন, তো অবশ্যই খুবই তাড়াতাড়ি আমরা দুবাইয়ের ভিসা সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত একটা তথ্য দিয়ে ভিডিও বানাবো। টাটা।